আসসালামু আলাইকুম আমার প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে গরুর মাংস দিয়ে আর পুঁইশাক দিয়ে রান্না করছি। পুঁইশাক প্রথমে আমি ভালো করে কুটে ধুয়ে নিয়েছি, সুন্দর করে ধুয়ে। আমার মাংস রান্না করা ছিল, সেখান থেকে অল্প একটু মাংস নিয়ে মাংসটাকে আগে ভুনা করে তারপরে আমি পুঁইশাকটাকে দিয়ে দিচ্ছি। ধোয়া পুঁইশাকটাকে আলাদাভাবে সিদ্ধ করতে হবে না। আর যেহেতু আমরা দুজন মিলে খাবো, সেই জন্য আমি অনেক মাংসও নেই নাই আর অনেক পুঁই শাকও নেই নাই, কারণ আমরা দুইজন খাবো, সেই জন্য দুইজনের পরিমাণ মতো এক বেলার আমরা মাংসও নিয়েছি, পুঁই শাকও নিয়েছি। তো মাংস ছিল, তা আলাদা করে পুঁই শাক রান্না করার কি দরকার, তাই আমি পুঁই শাকটা গরু মাংসের সাথে রান্না করে নিয়েছি। আর আমি পরিমাণ মতো লবণ দিয়েছি, যেহেতু আমি শাকটা এখন দিয়ে দিচ্ছি। আর আগে সব মশলাই দেওয়া ছিল, শুধু আমি লবণটাই দিয়েছি, কারণ মাংসটাকে আগে ভুনা করতে হয়েছে, সেই জন্য মাংসের মধ্যে সমস্ত কিছুই দেওয়া ছিল। আসলে এই যে আমি উল্টিয়ে পাল্টিয়ে এখন ঢেকে দিচ্ছি, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। মানে খেতে এত মজা হয়েছে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে আমি প্রথমে রেসিপিটা নিজে নিজে চিন্তা করে বানিয়েছি আর খেয়েছি, খাওয়ার পরে বুঝতে পারলাম যে কি অসাধারণ একটা রেসিপি। আপনারা একবার খেয়ে দেখুন, তারপরে বুঝতে পারবেন যে আসলেও এটা যে কী মজা, অসাধারণ লেগেছে এক কথায়। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর আমি এখন ভাত দিয়ে খাবো। তো আজকের মতো এখানেই শেষ করলাম। দেখেন কি মজা, দেখতেও তো সুন্দর লাগছে। আল্লাহ হাফেজ।